সকল ছাত্রছাত্রীকে আমি শুভেচ্ছা জানাই। উচ্চ মাধ্যমিকের আমার বাংলা, যেটি সুভাষ মুখোপাধ্যায় লিখেছেন, সেখানে দুটি গল্প এবারের জন্য 2025 সালের জন্য ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে ছাতির বদলে হাতি আর মেঘের গায়ে জেলখানা। তাহলে শুরু করি। এভাবে আরম্ভ করেছেন লেখক, মেঘের গায়ে জেলখানা, বিশ্বাস হয় না, দেখে এসো বক্সায়। তাহলে এখানে আবার এই প্রথম প্রথম প্যারাগ্রাফের পরে এরকমভাবে এসেছে, এমনি করে সারা রাস্তা পাখিদের ভুল বোঝাতে বোঝাতে স্টিমার গিয়ে ভিড়ল মণিহারি ঘাটে। তাহলে কিভাবে সারা রাস্তা ভুল বোঝালো স্টিমার, যদি এটাই প্রশ্ন আসে তাহলে তার উত্তরটা আমাদের সামনে যে পথ কবি যেভাবে উপস্থিত হয়েছেন স্টিমার ঘাটে এবং মণিহারি ঘাটে, সেই পর্যন্ত আমাদের দেখতে হবে। হাওড়া থেকে ট্রেনে উঠলে 3 দিন 3 রাত্রিরের পথ, ঢিকতে ঢিকতে যাবে প্যাসেঞ্জার ট্রেন, থামবে সাহেবগঞ্জে। যেতে যেতে চোখে পড়বে সাঁওতাল পরগনার বেটেখাটো পাহাড়, বুঝতেই পারবে না কখন ছাড়িয়ে এসেছো বাংলাদেশ। সাহেবগঞ্জ মানে বিহারে। সাহেবগঞ্জ থেকে ট্রেন বদলিয়ে সকরিগলি ঘাট, পাড়ানির স্টিমারে সেখান থেকে মণিহারি ঘাট। ঢেউ দেখে ভক্তি হবে এমন গঙ্গা। রাত্রিরে স্টিমারের সার্চ লাইটের আলোয় হঠাৎ দেখবে এক আশ্চর্যকাণ্ড, হঠাৎ দেখবে এক আশ্চর্যকাণ্ড। এখানেও প্রশ্ন আসতে পারে, কি সেই আশ্চর্যকাণ্ড স্টিমারে রাত্রেবেলা যখন মণিহারি ঘাটে পৌঁছাবেন লেখক। ওপারের উঁচু বাঁধের উপর আলো পড়তেই একটা ধবধবে সাদা লাইন ছত্রভঙ্গ হয়ে গেল। ধবধবে সাদা লাইন, যতটুকু আলো ঠিক ততটুকু জায়গা জুড়ে দেওয়ালির পোকার মতো ঝাঁকে ঝাঁকে উঠছে সাদা বক না বলাকা। বক আর বলাকা, বলাকা মানে অনেক অনেক বক, যে দেওয়ালির পোকার মতো, দীপাবলির পোকার মতো উঠছে ঝকঝকে সাদা বক না বলাকা। সার্চ লাইটের কড়া আলোয় ওরা ভেবেছে বুঝি সকাল হয়ে গেল। এমনি করে সারা রাস্তা পাখিদের ভুল বোঝাতে বোঝাতে স্টিমার গিয়ে ভিড়ল মণিহারি ঘাটে। তাহলে বুঝতে পারছো কীভাবে স্টিমার ভুল বোঝাচ্ছিল এই মেঘের গায়ে জেলখানা, যেখানে কবি লেখক সুভাষ মুখোপাধ্যায় তিনি তার উত্তরবঙ্গ মানে সেই আলিপুরদুয়ার বক্সা জঙ্গল, সেখানে পৌঁছানোর যে রাস্তাটা প্রথমের। তারপর দেখো যেতে যেতে তার নামগুলোর মানে জায়গাগুলোর নামের কেমন অভিজ্ঞতা হলো। হাতির অত্যাচার ছিল তাই হাতি ঘিসা, শিকারের ভালো জায়গা, নাম নকশালবাড়ি। তোমাদের নিশ্চয়ই মনে পড়বে এই পড়া শুনে।
তাহলে কিভাবে গেলেন? দিন গিয়ে রাত, রাত গিয়ে দিন। হিমালয়ের কোলের কাছে ঘেঁষে এলো রাস্তা। বর্ষায় পাহাড়ের গা বেয়ে ঢল নামে, জলের তোড়ে ভেসে ভেসে বড় বড় পাথর আর নুড়ি। শীতকালে জল শুকিয়ে গেছে, ঢালু মাটিতে জেগে রয়েছে চিত্র বিচিত্র বড় বড় পাথর আর নুড়ি। স্টেশনগুলোর মজার মজার নাম, স্টেশনগুলোর মজার মজার নাম তিব্বতীদের দেওয়া। এককালে বাঘের উপদ্রব ছিল, নাম তাই বাঘ ডোগরা। এখন কিন্তু আমরা বলি বাঘ ডোগরা, বয়াকার গ বলি, কিন্তু আসলে বাঘ ডোগরা। তারপরে হাতির অত্যাচার ছিল, তাই হাতি ঘিসা, শিকারের ভালো জায়গা, নাম নকশালবাড়ি। তারপরে দেখো এবার শিলিগুড়ি পৌঁছাচ্ছেন। শিলিগুড়ি যাওয়ার সময় তার কত সুন্দর বিবরণ এখানে দিয়েছেন দেখো। যেতে যেতে ছোট্ট একটা নেহাত নগণ্য স্টেশনে গাছপালার ভেতর দিয়ে আকাশের কপালের কাছটায় সোনার টায়রার মতো ঝলমল করে উঠল, ওটা কি? একদল চেঁচিয়ে উঠল, কাঞ্চনজঙ্ঘা। সকালের সোনালি রোদ্দুর এসে পড়েছে বরফে মোড়া পাহাড়ের চূড়ায়। সেদিকে তাকিয়ে চোখের পলক পড়তে চায় না, যুগ যুগ ধরে দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করে সেই দৃশ্য। কিভাবে পৌঁছাচ্ছেন শিলিগুড়ি থেকে? মাঠের মধ্যে ছোট্ট শহর শিলিগুড়ি, চারিদিকে পাহাড়তলির অরণ্য, তরাইয়ের গভীর জঙ্গল, তার মাথার উপর ঢেউয়ের মতো চলে গেছে একটার পর একটা পাহাড়। শিলিগুড়ি পেরিয়ে একটু ডান দিকে ঠিকরে গেল রাস্তাটা। সামনেই একটা লম্বা যেমন তেমন কাজ চালানো গোছের পুল, নিচ দিয়ে গেছে খরস্রোতা তিস্তা, লেপচারা বলে রংতু বা সিধা নদী। বড় বড় পাথর আর প্রকাণ্ড প্রকাণ্ড গাছের গুড়ি খড়ের কুটোর মতো ভেসে চলেছে তার ক্ষুরধার জলে। আর এই যে আকাশের কপালের কাছটায় সোনার টায়রার মতো ঝলমল করে উঠল, ওটা কি? শিলিগুড়ি পৌঁছে শিলিগুড়ির পাশে যে ছোট্ট রাস্তাটা ডান দিকে বেঁকে গেছে, তার নিচে তিস্তা, সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছেন এবং তার আকাশের কপালের কাছটায় সোনার টায়রার মতো ঝলমল করে উঠল, ওটা কি? আসলে কাঞ্চনজঙ্ঘা। একদল চেঁচিয়ে উঠল কাঞ্চনজঙ্ঘা। তারপরে চলে যাও, গাড়ি এসে থামে রাজা ভাত খাওয়ায়। এখনও এটা ট্যুরিস্ট স্পট। স্টেশনের গায়ে চায়ের ছোট্ট দোকান, বেটে বেটে কাচের গেলাস, গেলা যায় না এমন বিশ্রী চা, তারই দাম 2 আনা। বাইরের উটকো লোক, কাজেই দাও মেরে নেবে। দোকানদারের মুখের দিকে তাকিয়ে দেখবে ঠোঁটে আলতার রং, কামানো মুখে পেন্টের দাগ, আর চোখে টানা কাজল, চোখে মুখে রাত জাগার সুস্পষ্ট ছাপ। জিজ্ঞেস করতে হবে না, সে নিজেই বলবে কাল আমাদের এখানে একটা থিয়েটার ছিল কি না, আমাকে আবার ধরেছিল ফিমেল পার্ট করবার জন্য। লেখক তার প্রতিক্রিয়া কি বলেছেন? আহ মরণ, এই হারগিলে চেহারায় আবার ফিমেল পার্ট, কিন্তু 2 মিনিটেই ভাব হয়ে যাবে লোকটার সঙ্গে। বাড়ি তার যশোরের কোনো একটা গায়ে, দেশ ভাগ হবার পর হা ঘরে হয়ে ঘুরতে ঘুরতে এখানে এসে ঠেকেছে। ছোট্ট জায়গা, হয় রেল নয় চা আর কাঠের চালানি কারবারের সঙ্গে জড়ানো এখানকার জীবন।
খেলা নেই, সিনেমা নেই, মাঝে মাঝে মেরা বেঁধে শখের থিয়েটার, যা একটু একটু জীবনের বৈচিত্র্য নিয়ে আসে। খানিকটা ওঠার পর তারের বেড়া দিয়ে ঘেরা একটা জায়গায় এসে হঠাৎ ইঞ্জিনটা একেবারে চুপ করে গেল। গাড়ি যাবে না আর। সামনে একটা কাঠের ফলক লেখা সান্তালবাড়ি, এটাও টুরিস্ট স্পট। সামনে সশস্ত্র পুলিশের ফাঁড়ি। এখান থেকে বক্সা আরও 2 মাইল চড়াই উজিয়ে যেতে হবে। ততক্ষণে আমাকে ছেঁকে ধরেছে ময়লা আধময়লা পড়া একদল ভুটিয়া ছেলে মেয়ে। তোমার ভারী ভারী বাক্স বিছানাগুলো তারা বয়ে নিয়ে যাবে। তাদের চেহারার দিকে তাকাতেই বুঝবে অসম্ভব গরিব তারা। 3-4 বছরের রোগাপটকা ছেলে মেয়ের কাঁধে ক্যানস্তারার টিন। ক্যানস্তারার মানে হচ্ছে যে টিনগুলো বাজিয়ে তারা হিংস্র পশুদের রাস্তা থেকে দূরে সরিয়ে রাখে যাতে তাদের খেয়ে না ফেলে। তার মধ্যে করে তারা মহাজনদের সওদা বয়। সারাদিন মোট বয়ে যা পায় তাতে পেটের খিদেটাও ভালো করে মেটে না। হাড় লিকলিকে শরীরের মধ্যে শুধু পায়ের ডিমগুলো যা একটু মোটা। আর এক পাহাড় ছেড়ে আর এক পাহাড়ের উঠতে হবে। খানিকটা জঙ্গলের রাস্তা। পাহাড়ের এক একটা খাঁজের কাছে গিয়ে খুব রাস্তার আড়াআড়ি গেছে সোজা রাস্তা, চোর বাটো। উঠতে উঠতে হাঁপ ধরে যাবে। খানিকটা উঠেই রাস্তার একটা বাঁক ঘুরতেই কানে আসবে ঝিরঝির শব্দ। একটানা নিস্তব্ধতার পর হঠাৎ চমকে যেতে হয়। দেখা না গেলেও কাছেই কোথাও ঝর্ণা আছে। এতক্ষণ একটা পাখির ডাক পর্যন্ত শোনা যায়নি। ঝর্ণার জল যেখান দিয়ে গেছে তার উপর দিয়ে কাঠের একটা পুল। পুল পার হয়ে খানিকটা এগিয়ে দু একটা কাঠের ঘর দেখা গেল। ডাকঘর, জলকল আর বনবিভাগের অফিস। কাঁটাতারের বেড়া পেরিয়ে সবুজ ঘাস আর কাকড়ে মেশা ছোট্ট মাঠ। মাঝখানে মাঝখানে মাথা উঁচু করা সাদা সাদা আখাম্বা পাথর। বেড়ার পূব দিকে জয়ন্তী পাহাড়ে যাবার রাস্তায় ছোট্ট একটা কাঠের পুল, তার নিচে দিয়ে একটা শুকনো ঝর্ণা। জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর। মাঠের গা দিয়ে উঠেছে পাথরের সিঁড়ি। সিঁড়িটা যেখানে শেষ হয়েছে ঠিক তার মুখে বড় একটা লোহার ফটক। ছোট্ট একটা গেট খুলে যাবে, তার ভেতর দিয়ে মাথা বাঁচিয়ে হেঁট হয়ে, হেঁট হয়ে মানে উবু হয়ে ঢুকতে হবে। বাঁদিকে জেলের অফিস, সেপাইদের ব্যারাক, চুনোপটিদের কোয়ার্টার। অর্থাৎ মেঘের গায়ে জেলখানা সেই তিনতলা সমান পাহাড়ের একটা হাঁটুর উপর অবস্থিত, সেখানে লেখক পৌঁছে গেছেন। এবার অন্দরমহলের দৃশ্য দেখো, এখানে লিখেছে জেলখানা না দেখলে দেশের একটা বড় দিক অদেখা থেকে যায়। জেলখানা না দেখলে, জেলখানা দেখে তিনি কি বুঝতে পারছেন? আর জেল বলতেই মনে পড়ে আলিপুর প্রেসিডেন্সি কিংবা দমদমের কথা। প্রথম যারা সাজা খাটে তাদের জন্য আলিপুর নিউ সেন্ট্রাল, যারা বাস্তু ঘুঘু জেলের ভাষায় যাদের বলে বি ক্লাস, তাদের জেল প্রেসিডেন্সি।
তারপরে প্রকাণ্ড একটা চাবির রিং গলায় ঝুলিয়ে একটা দাড়িওয়ালা সেপাই কেবলই চরকির মতো ঘুরছে। একবার এ গেট খুলছে, একবার ও গেট। রাম 2 3 বলে লোক ঢোকাচ্ছে আর বার করে দিচ্ছে। পাছে ভুল হয় তাই দুবার তিনবার করে গুনছে। মানুষগুলো যেন তার কাছে অঙ্কের এক একটা চিহ্ন ছাড়া কিছু নয়। দেখো এখানে সুন্দর একটা লাইন দিয়েছে, মানুষগুলো তার কাছে যেন এক একটা অঙ্কের চিহ্ন ছাড়া কিছু নয়। কখন মনে হয়েছে, কেন মনে হয়েছে, মানুষগুলো কিভাবে এক একটা অঙ্কের চিহ্ন? কারণ বুঝতে পারছো যে প্রত্যেক মানুষকে একবার ছেড়ে দুবার রাম 2 3 বলে গুনছে এবং ভুল যাতে না হয় বারবার গুনছে, নাম ধরে ডাকছে না কিন্তু। তাহলে প্রত্যেকটা হিউম্যানিটি মানুষ ওই জেলখানার ক্ষেত্রে, ওই দাড়িওয়ালা লোকটির ক্ষেত্রে এক একটা চিহ্ন। ছেলের নাম রাখার সময় সাধুচরণের বাপ কি ভাবতে পেরেছিল তার ছেলেটা বড় হয়ে এমন করে নাম হাসাবে? গায়ে মাংস নেই সাধুচরণের, বয়স 50 বয়স। জয়নগরের কাছে এক অজগায়ে তার বাড়ি, জয়নগর। ছেলেবেলায় বাপ মা মরে যায়, আত্মীয়দের বাড়িতে জায়গা নেই, পেটের জ্বালায় ছিচকে চুরি শুরু করে, হাতে নাতে ধরা পড়ে জেল খায়, জেল হয়, জেল থেকে বেরিয়ে হয় পাকা সিধেল চোর। দেখো জেলখানায় মানুষ সংশোধিত হতে যায়, আর সে ছিচকে চোর হয়ে গেল সিধেল চোর, মানে এই মাটির বাড়ির নিচের অংশ কেটে ভেতরে ঢোকা। তারপর থেকে কতবার যে জেলে এসেছে তার ইয়ত্তা নেই। আচ্ছা, একবার মনে হয়েছিল ঘর সংসার করার, চোরাই পয়সায় কিছু জমি জায়গাও কিনেছিল, বিয়ে করেছিল, একটা ছোট্ট ছেলেও আছে তার, কিন্তু ইচ্ছে থাকলেও তাকে ভালো থাকতে দেয়নি। রোজ রাত্রিরে প্রহরে প্রহরে চৌকিদারদের খবরদারি। কি খবরদারি? যেখানে যা কিছু হোক থানায় সাধুচরণের ডাক পড়বে, মোটা রুলের গুঁতো খেয়েও রেহাই নেই, গাঁটের কড়িও বেশ কিছু খসাতে হবে। মিছিমিছি এই জ্বালাতন পোড়াতনের চেয়ে চুরি করে জেলের ভাত খাওয়াই ভালো মনে করেছে সে। এই দেখো, মিছিমিছি এই জ্বালাতন পোড়াতনের চেয়ে চুরি করে জেলের ভাত খাওয়াই ভালো করেছে সে, ভালো মনে করেছে সে। এখানে ব্যক্তিটি কে? এখানে ব্যক্তিটি সাধুচরণ। ছিচকে চুরি থেকে সে হয়ে গেল সিধেল চোর। এবং একটা সময় তার ঘর সংসার করবার ইচ্ছা হয়েছিল, সেই জন্য সে বিয়েও করেছিল, তার একটি ছেলে আছে। কিন্তু যেখানে যাই হোক প্রহরে প্রহরে চৌকিদার তাকে খবর দিবে, থানায় নিবে, বড় রুলের গুঁতো খাবে এবং কিছু পয়সা কড়ি না দিলে তার ছাড়ার নেই। তাই সে ভেবেছে মিছিমিছি এই জ্বালাতন পোড়াতনের চেয়ে চুরি করে জেলের ভাত খাওয়াই ভালো মনে করেছে সে। তবে ছেলেটার জন্য আজকাল বড্ড মন কেমন করে। তাছাড়া শুকনো পড়ে আছে অতটা জমি। ছেলের নাম তার বিষে, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। ছেলের নাম বিষে, এবং যেহেতু তার সাধুচরণের তার এই জেল খাটার অভিজ্ঞতা, তাই আশেপাশের লোকজন, গ্রামবাসী তাকে ঠাট্টা করে বলে যে চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। চোট্টা সাধুকে, চোট্টা সাধু হচ্ছে সাধুচরণ। তার ছেলের নাম কি? বিষে ডাকাত। কেন এরকম মন্তব্য করা হয়েছে তাহলে বুঝতে পারছো, এভাবেই করবে। আরেকটা ঘটনায় আসি। এদের মধ্যে একজনের নাম মুস্তাফা। ছোট ফুটফুটে ছেলে, বছর দশেক বয়স, দুনিয়ায় কাউকে যেন কেয়ার করে না, এমনি ভঙ্গি করে ভঙ্গি নিয়ে চলাফেরা করে। এন্টালে ওদিকে কোনো স্কুলে পড়তো, বাপ তার রাজমিস্ত্রি কাজ করত। হঠাৎ একদিন তিনতলা উঁচু বাসের ভাড়া থেকে পা পিছলে পড়ে মুস্তাফার বাপ মারা গেল। মাইনের অভাবে মুস্তাফার নাম কাটা গেল স্কুল থেকে। বিধবা মা, বড় সংসার, অনেকগুলো ছোট ছোট ভাই বোন, বস্তিতে থাকতো এক পকেটমারের সর্দার। টাকার লোভ দেখিয়ে সে দলের খাতায় মুস্তাফার নাম লিখিয়ে নিল। এরই মধ্যে মুস্তাফা বার চারেক পকেট মেরে জেলে এসেছে। স্কুল যেতে ইচ্ছা করে না, জিজ্ঞেস করে বলে, ইচ্ছে করলেই কি যাওয়া যায়? মুস্তাফার খবর। কীভাবে মানুষ বিপথে যায়, একটা আলাদা জগৎ। চোর, ডাকাত, খুনি, গাট কাটা, এই নিয়ে উঁচু পাঁচিল তোলা এখানকার জীবন। আলো হাওয়ার সঙ্গে আড়ি, মানে আলো হাওয়ার সঙ্গে বাইরের পরিবেশের সঙ্গে তাদের মিল নেই বা তারা তা পায়ও না। আজব এখানকার ভাষা, না বাংলা না হিন্দি। তেমনি সিঁড়ি এখানকার জীবনের, জানোয়ারের পালের মতো খোয়ারের মধ্যে ঠাসাঠাসি করে বাঁচা। সূর্যদেব পাটে বসতেই সঙ্গে সঙ্গে লকআপ, ঘরে ঢুকিয়ে তালা বন্ধ। রাত ফর্সা হবার সঙ্গে সঙ্গে খোয়ার খুলবে, সার বেঁধে দাঁড়াতে হবে ফাইলে, গুনতি হবে, গুনতি মেলার 3 ঘন্টা পড়বে, গুনতি মেলার 3 ঘন্টা পড়বে। সেলাম বাজাতে হবে সেলা জেলার জামাদারকে। পান থেকে চুন খসলে পিঠে ডান্ডা কিংবা লোহার নাল মারা বুটের লাথি। এখানে কিছু অভিজাত শ্রেণীর লোক থাকে, তাদের কথাও লেখক এখানে বলেছেন। এছাড়াও জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে। খাবার জিনিসে বিষ মিশিয়ে বিক্রি করেছে কেউ, কেউ করেছে নোট জাল কিংবা ব্যাংকের লাখ লাখ টাকা চুরি। দিব্যি ভদ্রলোক সেজে তারা বুক টান করে ঘুরে বেড়ায়। কর্তামহল তাদের আপনি আজ্ঞে করে। সাধারণ চোর ছ্যাঁচড়ারা তাদের সমীহ করে চলে। বড়লোকের এবং বড় ঘরের ছেলে এরা। ট্রামবাসে পকেট মারেনি, ব্যাংকের টাকা চুরি করে হাজার হাজার গরিব বিধবার সংসারকে এরা পথে বসিয়েছে। অন্ধকারে দাঁড়িয়ে ছুরি দেখিয়ে এরা কারো হাত থেকে টাকার থলি ছিনিয়ে নেয়নি। খাবার জিনিসে বিষ মিশিয়ে দোকানে দোকানে সেই বিষ হাজার হাজার মানুষের হাতে বিলি করেছে। ছোট লোক নয় এরা, স্কুল কলেজে পড়েছে, পেটেও টান পড়েনি কোনোদিন। এমন নরম মন যে রক্ত দেখলে মূর্ছা যায়। দেখা সুন্দর কথা বলেছে, এমন নরম মন যে সমস্ত বড় বড় কাজ করেছে, মানে সমাজের পক্ষে যা হিতকর নয়, কিন্তু তারা পকেট মারেনি বা কারো চুরি করেনি, কারো শীত কাটেনি। এমন লোক, এমন সহানুভূতিপ্রবণ লোক, যেমন নরম মন যাদের, যে রক্ত দেখলে মূর্ছা যায়।
তাই হাজার মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েও, শত সহস্র ছাপোষা সংসারকে পথের ফকির করে দিয়েও জেলে গিয়ে তারা সুখে আছে, কেননা তাদের বড় ঘর, বনেদি বংশ, তারা সুয়োরানির ছেলে, দুয়োরানির ছেলে নয়। আর যারা পেটের জ্বালায় পথ চলতি লোকের পকেট মেরেছে কিংবা জমি হারিয়ে পাইপ বরকন্দাজদের সঙ্গে লাঠালাঠি করেছে, তাদের জন্য অনন্ত নরকবাসের ব্যবস্থা, কেননা তারা গরিব সাধারণ মানুষ, দুয়োরানির ছেলে। জেলখানায় অসহ্য লাগে অপরাধের তুলনায় শাস্তির এই হেরফের, অপরাধের তুলনায় শাস্তির এই হেরফের। এখানে সুন্দর, এর ভেতরেই সুন্দর উত্তর করা যাবে। নিজের দেশকে যারা ভালোবাসে তাদের আপন প্রিয়জনদের বুক থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে সেদিন দূর দেশান্তরে বনবাস দেওয়ার ব্যবস্থা করেছিল ইংরেজ সরকার। আকাশের বুক চিরে দিয়েছিল তারা, কাঁটাতারে সেপাইদের হাতে লাঠির বদলে তুলে দিয়েছিল টোটা ভরা বন্দুক। আজ ইংরেজ নেই, তবু তার আগের ব্যবস্থাই বহাল আছে বক্সায়। দেশকে ভালোবাসা ছাড়া কোনো অপরাধী যাদের বিরুদ্ধে প্রমাণ হয়নি, আজও তাদের স্থান বক্সায়। আজও অনেকে এখানে আছেন, দুযুগ আগেও যারা এখানে ছিলেন। আছেন বয়োবৃদ্ধ খাঁ সাহেব আর নীরদ চক্রবর্তী, আছেন ভগ্নস্বাস্থ্য শিবশঙ্কর মিত্র, যার জীবন বাংলার অর্ধশতাব্দী ব্যাপী মুক্তিযুদ্ধের অগ্নিগর্ভ ইতিহাস, সেই সতীশ পাকরাশিও এখানে। আর আছে বাংলার শহর গ্রামের অগণিত মানুষের বিশ্বস্ত বহু প্রতিনিধি, যারা দুরন্ত পৌঁছে গিয়েছে উজ্জ্বল সম্ভাবনার খবর, যারা নুয়ে পড়া ধানের শীষগুলোকে বর্ষার ফলকের মতো সাহসে টান করে দিয়েছে, চিমনির ধুমায়িত মুখে যারা তুলে দিয়েছে আগুনের ভাষা, ভুটানের গায়ের পাহাড়ে তারা বন্দী। তখন হয়তো বা ভুটানের অধিকারে ছিল। বাংলার মানচিত্রে খুঁজে পেল সে দেশ বাংলা নয়, ইংরেজের ঘুঘু চড়ানো ভিটে নির্বাসিত হয়ে আছে ভবিষ্যতের আশায় উন্মুখ আমার বাংলা। একটু অন্যভাবে তোমাদের পড়ানোর চেষ্টা করলাম, আশা করি তোমাদের উপকারে লাগবে, শুনবে এবং কমেন্ট করবে।